নমস্কার, Priyankas Bangla Kitchen আমি প্রিয়াঙ্কা তোমাদের জন্য আর একটা সুস্বাদু রেসিপি নিয়ে চলে এসেছি। কি রেসিপি সেটা জানতে হলে কি করতে হবে? হ্যাঁ, আমার সাথে সরাসরি কিচেনে যেতে হবে। তাহলে চলো বেশি বকবক না করে সরাসরি কিচেনেই যাওয়া যাক। এসে গেছি কিচেনে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব প্রনের একটা রেসিপি, prawn ফ্রাই বা গোল্ডেন prawn. চলো ঝটপট করে দেখে নেওয়া যাক রেসিপি। দেখো, আমি 4টে prawn নিয়েছি, এটাকে আমি ম্যারিনেট করব। তার জন্য আমি 1 চামচ আদা রসুন পেস্ট নিয়েছি, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ আর অর্ধেক লেবুর রস। ভালো করে ম্যারিনেট করে নেব। দেখো, প্রনের ওপরে আমি এগুলোকে কেটে নিয়েছি যাতে ম্যারিনেটটা খুব ভালোভাবে হয়। এটাকে এবারে 10 মিনিট রেখে দেবো। চলো ততক্ষণ নেক্সট স্টেপটা দেখে নেওয়া যাক। দেখো, এখানে 6 চামচ ময়দা নিয়েছি, এখানে আছে অনিয়ন পাউডার আর গোলমরিচ গুঁড়ো, এখানে আছে জিঞ্জার আর গার্লিক পাউডার। 1 চামচ গার্লিক পাউডার দিয়ে দিলাম আর হাফ চামচ জিঞ্জার পাউডার। এখানে আছে পাপরিকা আর আছে নুন। পাপরিকার জায়গায় তোমরা কাশ্মীরি রেড চিলি পাউডারও দিতে পারো। ভালোভাবে মিশিয়ে দেবো। তোমাদের কাছে জিঞ্জার, গার্লিক, অনিয়ন পাউডার না থাকলে ওটাকে নাও দিতে পারো। ভালোভাবে ময়দার সাথে সমস্ত উপকরণ মিশিয়ে দিয়েছি। চলো নেক্সট স্টেপটা দেখে নেওয়া যাক। এখানে একটা ডিম নুন দিয়ে আমি ফেটিয়ে রেখেছি আর এখানে কিছুটা ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। তাহলে চলো নেক্সট স্টেপটা দেখে নেওয়া যাক। দেখো, 10 মিনিট হয়ে গেছে। এবারে আমি প্রনগুলোকে এই ময়দার কোটটাতে দিয়ে দেবো। ভালো করে ময়দা দিয়ে এটাকে কোট করে নেব। এইভাবে সব কটা প্রনই আমি ময়দাতে কোট করে নেব।
দেখো সুন্দরভাবে ময়দায় আমি কোট করে নিয়েছি। এবারে এটাকে ডিমের গোলাতে চুবিয়ে দেব। ফেটানো ডিমের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দেবো। দেখো সুন্দরভাবে ব্রেড ক্রামেও আমি কোট করে নিয়েছি। এবারে প্রনগুলোকে আমি ডিপ ফ্রাই করে নেব। চলো দেখে নেওয়া যাক। তেল গরম হয়ে গেছে, এবারে আমি প্রনগুলোকে দিয়ে দেব। এক সাইডটা দেখো লাল হয়ে গেছে, আমি আর একটা পিঠ উল্টে দিয়েছি। দেখো দুদিকে লাল হয়ে গেছে। এবারে প্রনগুলোকে আমি আস্তে আস্তে কড়াই থেকে তুলে নেব। দেখো একদম রেডি হয়ে গেছে prawn ফ্রাই বা গোল্ডেন prawn. আজকে আমার এই রেসিপিটা তোমাদের কীরকম লাগলো আশা করি আমাকে অবশ্যই জানাবে। আর আমার আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা ক্লিক করে অল করে দিও। তাহলে যখনই আমি এরকম নিত্য নতুন কোনো রেসিপি তৈরি করব সবার আগে সেই মেসেজ পৌঁছে যাবে তোমাদের কাছে। তাহলে চলো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার অন্য কোনো দিন ফিরবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।